Hello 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 everyone, welcome to Swapno Uran. স্বপ্ন উড়ানে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে আমরা আরআরবি, এনটিপিসি, ডাব্লিউপি এবং কেপি মানে তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষা রয়েছে সেই সমস্ত পরীক্ষাকে টার্গেট করে আজকে আমরা ম্যারাথন ক্লাস 2 নিয়ে আলোচনা করব। এর আগে আর একটা ক্লাস হয়েছে, যারা আগের ক্লাসটি দেখোনি এবং আগের ক্লাসের পিডিএফ এখনও সংগ্রহ করোনি, যারা আগের ক্লাসের পিডিএফ এখনও সংগ্রহ করোনি তারা আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যোগ দাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। ওকে, এছাড়া কিন্তু আমরা আরআরবি এনটিপিসিকে টার্গেট করে কিন্তু আরেকটা ক্লাস চলছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সকে নিয়ে, ঠিক আছে? তোমরা জানো যে রেলের পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্স কতটা গুরুত্বপূর্ণ, তাই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আলাদা একটা ক্লাস হচ্ছে, সেই ক্লাসে সবাই দেখতে পারো এবং সেই ক্লাসেরও পিডিএফ কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। ওকে, তো আজকে ক্লাসে আমরা টোটাল 100টি কোশ্চেন আলোচনা করব, তো তোমরা এটা তোমাদের লাস্ট মিনিট সাজেশন হিসাবে চলতে পারো। চলো ক্লাস শুরু করছি। দেখে নেবো আজকের প্রথম কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কি আছে আজকের? লতা মঙ্গেশকর কোন সালে ভারত রত্ন পুরস্কার পায়? প্রথম কোশ্চেন, লতা মঙ্গেশকর কোন সালে ভারত রত্ন পুরস্কার পায়? কোনটা হবে দেখে নেবো অ্যান্সার। অপশন এ হবে অ্যান্সার 2001 সালে, ঠিক আছে? 2001 সালে কিন্তু লতা মঙ্গেশকর ভারত রত্ন পুরস্কার পান। বাইরে একটু ঝড় বৃষ্টি শুরু হয়েছে, ক্লাসটা যদি লোডশেডিং না হয় তাহলে কিন্তু ক্লাসটা চলবে, লোডশেডিং হলে কিন্তু ক্লাসটা বন্ধ হতে পারে। ওকে, আগে থেকে সবাইকে জানিয়ে দিলাম। একের এ হবে অ্যান্সার, ঠিক আছে? 2001 সালে কিন্তু লতা মঙ্গেশকর তিনি ভারত রত্ন পুরস্কার পান। ওকে, নেক্সট, জর্ডন, জর্ডনের রাজধানী কি হবে বলো? প্রত্যেকে অ্যান্সার করো। জর্ডনের রাজধানী, জর্ডনের রাজধানী কি হবে? দেখে নেবো অ্যান্সার। জর্ডনের রাজধানী হচ্ছে আম্মান, অপশন বি হবে অ্যান্সার আম্মান। জর্ডনের রাজধানী হচ্ছে আম্মান। নেক্সট 3 নাম্বার, সাউথ কোরিয়ার রাজধানী কি হবে? সাউথ কোরিয়ার রাজধানী বলো। যারা লাইভে আছে একটু তাড়াতাড়ি অ্যান্সার করো, হারিয়ে আপ, বলো কোনটা হবে?
সাউথ কোরিয়ার রাজধানী হচ্ছে সিওল। ওকে, মনে রাখবে সাউথ কোরিয়ার রাজধানী সিওল। নেক্সট 4 নাম্বার, আর্থ ডে কবে পালিত হয়? আর্থ ডে কবে পালিত হয়? দেখে নেবো অ্যান্সার কোনটা হবে। 22শে এপ্রিল কিন্তু পালিত হয় earth day. Okay, next question 5 number, Ali Akbar Khan কোন বাদ্যযন্ত্রের একজন বিখ্যাত বাদক ছিলেন? আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রের একজন বিখ্যাত বাদক ছিলেন? কোনটা হবে অ্যান্সার বলো, তাড়াতাড়ি অ্যান্সার করো। অপশান বি হবে সরোদ হবে সঠিক answer, sarod. Okay, next question 6 number, নিচের কোন শহরটি কোনো নদীর তীরে অবস্থিত নয়? মানে কোন শহরটি কোনো নদীর তীরে অবস্থিত নয়? কোনটা হবে অ্যান্সার? অপশান ডি হবে মহীশূর কিন্তু কোনো নদীর তীরে অবস্থিত নয়। নেক্সট কোশ্চেন 7 নাম্বার কোশ্চেন, বিখ্যাত দিলওয়ারা মন্দির কোথায় রয়েছে? বিখ্যাত দিলওয়ারা মন্দির কোথায় রয়েছে? কোনটা হবে? দেখো দিলওয়ারা মন্দির কিন্তু রয়েছে রাজস্থানের, রাজস্থানের মাউন্ট আবুতে রয়েছে দিলওয়ারা মন্দির। নেক্সট 10 নাম্বার কোশ্চেন, ভিয়েতনামের মুদ্রার নাম কি? বলো অ্যান্সার করো সবাই, ভিয়েতনামের মুদ্রার নাম কি? কি হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু ডং হবে, ঠিক আছে। ভিয়েতনামের মুদ্রা হচ্ছে ডং। ভিয়েতনামের রাজধানী কি হবে? হ্যানয়। ভিয়েতনামের ক্যাপিটাল হচ্ছে Hanoi. 9 number question, next question 9। Question 9 কি আছে? ভারতের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোটদানের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছিল? কোনটা হবে অ্যান্সার? কোনটা হবে বলো? চলো দেখে নেবো। 1989 সালে, ঠিক আছে, মনে রাখবে 1989 সালের 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটাধিকার বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়। Next 10 number, no full stop in India গ্রন্থটি কার লেখা? No full stop in India গ্রন্থটি কার লেখা? চলো দেখে নেবো। অ্যান্সার হচ্ছে মার্ক টার্লি লেখা হচ্ছে ইম্পর্টেন্ট বই no full stop in India. Next 11 number question, জাতীয় টিকাকরণ দিবস, জাতীয় টিকাদান দিবস কবে পালিত হয়? জাতীয় টিকাদান দিবস কোনটা হবে? দেখে নেবো। অপশান এ হবে অ্যান্সার, 16ই মার্চ কিন্তু পালিত হয় জাতীয় টিকাদান দিবস। নেক্সট 12 নম্বর কোশ্চেন, ধূসর বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? ধূসর বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? কোনটা হবে বলো সবাই অ্যান্সার করো। ধূসর বিপ্লব কিসের সঙ্গে যুক্ত বলো, কোনটা হবে? দেখো ধূসর বিপ্লব মেনলি হচ্ছে কিন্তু সারের সঙ্গে যুক্ত, ঠিক আছে। সার কিন্তু অপশানে তো সার নেই, সুতরাং কোশ্চেনটাই মিস্টেক। ধূসর বিপ্লব হচ্ছে সারের সঙ্গে যুক্ত ধূসর বিপ্লব। ওকে, চলো দেখে নেবো পরের কোশ্চেন।
এক মিনিট, ষাঁড় ছাড়া আর একটা হবে, উলও হবে, ঠিক আছে, এটা কিন্তু উল হবে, মানে ষাঁড় ছাড়া উলও হবে অ্যান্সার। ষাঁড় তো যদি ষাঁড় থাকতো ষাঁড় অ্যান্সার হতো, আর ষাঁড় যদি নেই উলও হবে, মানে উলের সঙ্গে যুক্ত হচ্ছে ধূসর বিপ্লব। ওকে, নেক্সট 13 নম্বর কোশ্চেন, জাতিসংঘের সাধারণ পরিষদের কার্যকাল কোথায়? জাতিসংঘের সাধারণ পরিষদের কার্যকাল কোথায় অবস্থিত? কোনটা হবে অ্যান্সার? অপশান বি হবে নিউ ইয়র্ক অবস্থিত, ঠিক আছে। জাতিসংঘ কবে স্থাপিত হয়? 1945 সালে কিন্তু জাতিসংঘ স্থাপিত হয়। ওকে, নেক্সট কোশ্চেন 14 নম্বর কোশ্চেন, 1866 সালে লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কে প্রতিষ্ঠা করেন? কোনটা হবে? লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কে প্রতিষ্ঠা করেন? দেখে নেবো অ্যান্সার অপশান বি হবে দাদাভাই নৌরোজি, অ্যান্সার হবে সঠিক। তার লেখা গ্রন্থের নাম Poverty and Un British Rule in India, মনে রাখবে Poverty and Un British Rule in India. Okay, তাকে বলা হয় আনঅফিসিয়াল অ্যাম্বাসেডর অফ ইন্ডিয়া বলা হয়। ওকে, তিনি প্রথম ভারতীয় যিনি হচ্ছে ইংল্যান্ডের অধ্যাপক ছিলেন, ইংল্যান্ডের অধ্যাপক ছিলেন। নেক্সট, এছাড়া তিনি এটা মনে রাখবে প্রথম ভারতীয় যিনি ইংল্যান্ডের পার্লামেন্টের সদস্য নিযুক্ত হয়েছিলেন, দাদাভাই নৌরোজি। নেক্সট 15 নম্বর কোশ্চেন, বাংলার কোন জেলায় চুয়ার বিদ্রোহ হয়েছিল? বাংলার কোন জেলায় চুয়ার বিদ্রোহ সংগঠিত হয়? বলো সবাই অ্যান্সার করো, বাংলার কোন জেলায় চুয়ার বিদ্রোহ সংগঠিত হয়? কোনটা হবে অ্যান্সার? দেখো অ্যান্সার কিন্তু মানে মেনলি হচ্ছে বাঁকুড়া, মেদিনীপুর, ঠিক আছে, মনে রাখবে বাঁকুড়া ও মেদিনীপুর জেলায় হয়, বাঁকুড়াও হয়, বাঁকুড়া ও মেদিনীপুর হবে সঠিক অ্যান্সার। বাঁকুড়া ও মেদিনীপুর জেলাতে কিন্তু এই চুয়ার বিদ্রোহ সংগঠিত হয়েছিল। কত সালে হয় এই বিদ্রোহটি? 1798 থেকে 99 সালের মধ্যে হয়েছিল এই চুয়ার বিদ্রোহ। নেক্সট 16 নম্বর কোশ্চেন, গোলাপের যুদ্ধ এটা কি ছিল? এটা কি যুদ্ধ ছিল? গোলাপের যুদ্ধ এটা কি যুদ্ধ? দেখো বলে রাখি, যুদ্ধটি হয়েছিল হচ্ছে 1455 থেকে কিন্তু 87 খ্রিস্টাব্দের মধ্যে হয়েছিল। মনে রাখবে 1455 থেকে প্রায় 87 খ্রিস্টপূর্ব, মানে 87 খ্রিস্টাব্দের মধ্যে হয়েছিল হচ্ছে এই গোলাপের যুদ্ধ, এবং এটি ইংল্যান্ডের গৃহযুদ্ধ নামে পরিচিত গোলাপের যুদ্ধ। Next 17 number question, the God of Small Things কার লেখা? The God of Small Things এটি কার লেখা? কোনটা হবে? চলো দেখে নেবো। এটা কিন্তু অরুন্ধতী রায়ের লেখা, ঠিক আছে। অরুন্ধতী রায় কিন্তু লেখা হচ্ছে the God of Small Things, মনে রাখবে the God of Small Things Arundhati Roy লেখা। ওকে, আর তার আরেকটা গ্রন্থ হচ্ছে important, the Ministry of Utmost Happiness, ঠিক আছে, এটা মনে রাখতে পারো important, the Ministry of Utmost Happiness, the Ministry of Happiness.
নেক্সট 18 নম্বর কোশ্চেন, নাগার্জুন সাগর কোথায় রয়েছে? নাগার্জুন সাগরটি কোথায় আছে বলো? নাগার্জুন সাগর কোথায় রয়েছে? কোনটা হবে? এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা দুটি রাজ্যে কিন্তু রয়েছে এই নাগার্জুন সাগর। যেহেতু অন্ধ্রপ্রদেশ অপশানে নেই, তাহলে অ্যান্সার হবে তেলেঙ্গানা রয়েছে নাগার্জুন সাগর বাঁধ। ওকে, এটা কোন নদী? এটা কিন্তু কৃষ্ণা নদীতে রয়েছে। ওকে, কৃষ্ণা নদী অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা দুটি রাজ্যে রয়েছে নাগার্জুন সাগর বাঁধ। নেক্সট 19 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক আদালতের মোট বিচারকের সংখ্যা কত? আন্তর্জাতিক আদালতের মোট বিচারকের সংখ্যা কত? কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু অপশান সি হবে 15 জন বিচারকের সংখ্যা। ওকে, এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? এর হেডকোয়ার্টার কিন্তু নেদারল্যান্ডের হেগ শহরে। ওকে, হেগ শহরে কোথায়? নেদারল্যান্ডের হেগ শহরে। নেক্সট 20 নম্বর কোশ্চেন, ভারতের রেলপথের দীর্ঘতম সুড়ঙ্গ কোনটি? ভারতের রেলপথের দীর্ঘতম সুড়ঙ্গ কোনটা হবে? দেখে নেবো, অপশান এ হবে পীরপঞ্জাল সুড়ঙ্গ এবং এটি কিন্তু জম্মু এবং কাশ্মীরে অবস্থিত এই সুড়ঙ্গটি। নেক্সট 21, 1866 সালে লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কে প্রতিষ্ঠা করেন? লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কে প্রতিষ্ঠা করেন? চলো দেখে নেবো, অ্যান্সার কিন্তু দাদাভাই নৌরোজি হবে সঠিক অ্যান্সার, দাদাভাই নৌরোজি। নেক্সট 22 number question, carnival of hope, carnival of hope কোন শহরে অনুষ্ঠিত হয়? এই উৎসবটি কোন শহরে অনুষ্ঠিত হয়? কার্নিভাল অফ হোপ কোন শহরে অনুষ্ঠিত হয় এই উৎসবটি? কোনটা হবে অ্যান্সার? অপশান বি হবে ইতালির ভেনিসে অনুষ্ঠিত হয় কিন্তু এই উৎসবটি। নেক্সট 23 নাম্বার কোশ্চেন, বিখ্যাত গোমতেশ্বরের পাথরের মূর্তি বিশ্বের সব থেকে উঁচু একশিলা মূর্তিগুলির মধ্যে একটি, এটি কোথায় রয়েছে বলো? কোথায় আছে গোমতেশ্বরের মূর্তি? কোথায় রয়েছে? কোনটা হবে? অপশান ডি হবে শ্রাবণ বেলেগোল। এটা কোথায় রয়েছে? এটা কিন্তু কর্ণাটকে রয়েছে, Karnataka. Okay, next question 24, INS Khukri memorial কোন রাজ্যে রয়েছে? কোন রাজ্যে রয়েছে আইএনএস খুকরি মেমোরিয়াল? চলো দেখে নেবো, এটা কিন্তু দিউ, মানে এই যে দামান দিউ বা দামান দিউ দাদরানগর হাভেলির একটা জায়গা দিউ, সেখানে কিন্তু রয়েছে আইএনএস খুকরি মেমোরিয়াল। ওকে, মনে রাখবে এটা। নেক্সট কোশ্চেন 25, বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠা করে? বিক্রমশিলা বিহার বলো, অ্যান্সার করো। সোমা, অমল, যারা লাইভে আছো বলো, অ্যান্সার করো, করো কোনটা হবে? দেখো সোজা কোশ্চেন, অ্যান্সার কিন্তু ধর্মপাল হবে। পাল বংশের রাজা ধর্মপাল প্রতিষ্ঠা করে বিক্রমশিলা বিহার। নেক্সট কোশ্চেন, ভুটানের পার্লামেন্টের কি নাম? কি হবে ভুটানের পার্লামেন্টের কি নাম?
দেখো অ্যান্সার কিন্তু হবে হচ্ছে সোগডু, মানে উচ্চারণটা কিন্তু হবে সোগডু। ওকে, ভুটানের রাজধানীর নাম থিম্পু। ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গাংখার পেনসুম, এটা মনে রাখবে। ভুটানের হাইয়েস্ট পিকের নাম হচ্ছে গাংখার পেনসুম, এটা কিন্তু পরীক্ষায় এসছে, এসএসসি সিএইচএসএল পরীক্ষায় এসছে গাংখার পেনসুম। ভুটানের প্রধান নদী হচ্ছে মানস, ভুটানের দ্বিতীয় প্রধান নদী হচ্ছে সংকোশ, এবং এটা রেলের গ্রুপ ডি আসা করছে, ভুটানের দ্বিতীয় প্রধান নদী সংকোশ। নেক্সট 27 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম টেকনিকালার চলচ্চিত্র কোনটি? ভারতের প্রথম টেকনিকালার চলচ্চিত্র কোনটি? কোনটা হবে অ্যান্সার? ভারতের প্রথম টেকনিকালার চলচ্চিত্র হচ্ছে অপশান সি হবে ঝাঁসি কি রানী। এটি টেকনিকালার চলচ্চিত্র এবং এটি কিন্তু 1953 সালে রিলিজ হয়েছিল এই সিনেমাটি ঝাঁসি কি রানী। নেক্সট, অন্ধ্রপ্রদেশের রাজধানী কি নাম? কোনটা হবে? অন্ধ্রপ্রদেশের রাজধানী কি নাম? এখানেও অ্যান্সার কিন্তু অমরাবতী হবে অন্ধ্রপ্রদেশের রাজধানী। ওকে, অমরাবতী। নেক্সট 29 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম রেলওয়ে জোন কোনটি? ভারতের বৃহত্তম রেলওয়ে জোন কোনটা হবে অ্যান্সার? অপশান বি হবে উত্তর রেলওয়ে হচ্ছে ভারতের বৃহত্তম রেলওয়ে, যেটা কিন্তু 6968 কিলোমিটার এই উত্তর রেলওয়েটি। ওকে ওকে ওকে, চলো। আর নর্দার্ন উত্তর রেলওয়ে হেডকোয়ার্টার সবাই জানো, হেডকোয়ার্টার নিউ দিল্লি, ঠিক আছে? উত্তর রেলওয়ে হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। চলো নেক্সট কোশ্চেন, 30 নম্বর কোশ্চেন, বিশ্ব রেড ক্রস দিবস কবে পালিত হয়? বিশ্ব রেড ক্রস দিবস বলো, বিশ্ব রেড ক্রস দিবস কবে পালিত হয়? কোনটা হবে অ্যান্সার? অপশান সি হবে 8ই মে পালিত হয় বিশ্ব রেড ক্রস দিবস। নেক্সট 31, কোন ক্ষেত্রে সেবার জন্য ভারতের তৃতীয় সর্বোচ্চ জাতীয় পুরস্কার? ভারতের তৃতীয় সর্বোচ্চ জাতীয় পুরস্কার কোনটি? দেখো ভারতের প্রথম সর্বোচ্চ হচ্ছে ভারতরত্ন, দ্বিতীয় হচ্ছে পদ্মবিভূষণ, তৃতীয় হচ্ছে পদ্মভূষণ, আর চতুর্থ হচ্ছে পদ্মশ্রী। ওকে, নেক্সট 32 নম্বর কোশ্চেন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় রয়েছে? জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? কোনটা হবে অ্যান্সার? জাতিসংঘের সদর দপ্তর, এখানে হবে অ্যান্সার নিউ ইয়র্কে কিন্তু রয়েছে জাতিসংঘের সদর দপ্তর। নেক্সট কোশ্চেন 33 নম্বর কোশ্চেন, গুরু নানকের জন্ম কোথায়? গুরু নানকের জন্ম বলো, অ্যান্সার করো সবাই, গুরু নানকের জন্ম কোথায় হয়েছিল? অ্যান্সার কিন্তু হবে তালওয়ান্দি গ্রাম, ঠিক আছে? পাঞ্জাবের তালওয়ান্দি গ্রামে, পাঞ্জাবের তালওয়ান্দি গ্রামে তার জন্ম হয় কত সালে? 1469 সালে, 1469 সালে তার জন্ম হয়।
Next 34 number question, the Indian War of Independence বইটি লেখককে? The Indian War of Independence বইটির লেখককে? কোনটা হবে অ্যান্সার? অপশান বি হবে হচ্ছে BD Savarkar. Okay, BD Savarkar. Next 35 number question, কে মতামত দিয়েছেন আর্যদের আদি জন্মভূমি ছিল আর্কটিক অঞ্চল? কে বলেছেন আর্যদের আদি জন্মভূমি আর্কটিক অঞ্চল? কোনটা হবে অ্যান্সার? তিলক হবে অ্যান্সার। তিলক তার যে গ্রন্থ যার নাম হচ্ছে An Arctic Home in the Vedas, কি বললাম আরেকবার রিপিট করছি, An Arctic Home in the Vedas, এই গ্রন্থে তিনি বলেছেন আর্যদের মূল বাসস্থান উত্তর মেরুর আর্কটিক অঞ্চল। ওকে, আর ম্যাক্স মুলার মতে সেন্ট্রাল এশিয়া, দয়ানন্দ সরস্বতীর মতে তিব্বত, আর এসি দাসের মতে এসি দাসের মতে হচ্ছে পাঞ্জাবের সপ্তসিন্ধু। ঠিক আছে, এদের মতে আর্যদের বাসস্থান। নেক্সট 36 নম্বর, কে 1902 সালে কলকাতার অনুশীলন সমিতি প্রতিষ্ঠার সঙ্গে জড়িত ছিলেন না? বলো, কে 1902 সালে কলকাতার অনুশীলন সমিতি প্রতিষ্ঠার সঙ্গে জড়িত ছিলেন না? কোনটা হবে অ্যান্সার? দেখো, প্রমথ মিত্র জড়িত ছিলেন, বারীন্দ্র কুমার ঘোষ ছিলেন, যতীন্দ্রনাথ ছিলেন, বাট অবনী মুখার্জি নামে কেউ ছিলেন না, এটা হবে অ্যান্সার। ওকে, জাতীয় শিক্ষা পরিষদ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতীয় শিক্ষা পরিষদ কত সালে গঠিত হয়? জাতীয় শিক্ষা পরিষদ, কোনটা হবে অ্যান্সার? দেখে নেবো, অপশান এ হবে 1906 সালে গঠিত হয় জাতীয় শিক্ষা পরিষদ। নেক্সট 38 নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় মুসলিম সভাপতি কে ছিলেন? দ্বিতীয় মুসলিম সভাপতির নাম কি? দেখো, প্রথম মুসলিম সভাপতি তার নাম হচ্ছে বদরুদ্দিন তায়েবজি, আর যে দ্বিতীয় তার নাম হচ্ছে রাহিমতুল্লাহ শাহানি হবে অ্যান্সার। নেক্সট 39, কংগ্রেসের প্রথম 20 বছরে কে তিনবার কংগ্রেস সভাপতি হয়? কংগ্রেসের প্রথম 20 বছরে কে তিনবার কংগ্রেস সভাপতি হয়? কোনটা হবে অ্যান্সার? কিন্তু দাদাভাই নৌরোজি হবে, তিনি কিন্তু তিনবার কংগ্রেস সভাপতি হয়। ওকে, আর প্রথমবার কবে হয়? প্রথমবার কিন্তু প্রথমবার 1886 সালে হয়, কিন্তু প্রথমবার 1886 সালে তিনি কলকাতা অধিবেশনে কংগ্রেস সভাপতি হয়েছিল। নেক্সট 40 নম্বর কোশ্চেন, 1912 সালের ডিসেম্বরে দিল্লির চাঁদনি চকের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের উপর বোমা হামলা কে করেন? 1912 সালে চাঁদনি চকে ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের উপর বোমা কে ছুড়েছিলেন? বলো কোনটা হবে? বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর যদি কোনো কারণে লোডশেডিং চলে যায় তাহলে কিন্তু ক্লাসটা বন্ধ হয়ে যাবে। ওকে, বলো কোনটা হবে অ্যান্সার? অপশান এ হবে রাসবিহারী বসু হবে সঠিক অ্যান্সার, রাসবিহারী বসু। ওকে, দিল্লির চাঁদনি চকে রাসবিহারী বসুর উপর কিন্তু মানে রাসবিহারী বসু লর্ড হার্ডিঞ্জের উপর বোমা নিক্ষেপ করেছিল 1912 সালে। নেক্সট 41 নম্বর কোশ্চেন, কোন রাজ্যে তপশিলি উপজাতির সংখ্যা সব থেকে বেশি? বলো কোন রাজ্যে তপশিলি উপজাতির সংখ্যা সব থেকে বেশি?
ওকে, অ্যান্সার কিন্তু হয়ে যাবে হচ্ছে কি হবে? অ্যান্সার হয়ে যাবে হচ্ছে মধ্যপ্রদেশ, ঠিক আছে। মধ্যপ্রদেশে কিন্তু তপশিলি উপজাতির সংখ্যা সব থেকে বেশি, মনে রাখবে মধ্যপ্রদেশে তপশিলি উপজাতির সংখ্যা কিন্তু সব থেকে বেশি। ওকে, চলো নেক্সট কোশ্চেন 42, বিমানের ইঞ্জিন এটা তৈরি হয় কোথায়? তৈরি হয় কোথায়? তৈরি হয় বিমানের ইঞ্জিন কোন দেশে হবে না, মানে ভারতের কোথায়, কোথায় তৈরি হয় বলো, অ্যান্সার করো সবাই। বিমানের ইঞ্জিন কোথায় তৈরি হয় বলো, কি হবে অ্যান্সার? তো অ্যান্সার কিন্তু কোরাপুট হয়ে যাবে, কোরাপুট। ওকে, এই কোরাপুটে তৈরি হয় হচ্ছে বিমানের ইঞ্জিন। নেক্সট 43, ভারতের সবুজ বিপ্লবের জনক নামে কে পরিচিত? ভারতের সবুজ বিপ্লবের জনক নামে কে পরিচিত? কোনটা হবে? দেখো অপশন বি হবে MS Swaminathan সবুজ বিপ্লবের জনক, আর ভার্গিস কুরিয়া হচ্ছে শ্বেত বিপ্লবের জনক। ওকে, 44, সর্বশেষ আদমশুমারি অনুসারে ভারতের সবথেকে কম জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সবথেকে কম জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চলের কি নাম? কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু অপশন এ হবে লাক্ষাদ্বীপ। ওকে, লাক্ষাদ্বীপ হচ্ছে সবথেকে কম জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট 45, নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্পটি কোথায় রয়েছে? নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্পটি কোথায় রয়েছে বলো, কোনটা হবে অ্যান্সার? অপশন এ হবে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে, মনে রাখবে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যে রয়েছে কিন্তু নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্প। ওকে, যেটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত, মনে রাখবে। নেক্সট 46, সবুজ বিপ্লবের ফলে কোন রাজ্যগুলি সর্বাধিক সুবিধা পায়? বলো, অ্যান্সার করো সবাই, তাড়াতাড়ি অ্যান্সার করো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। বলো কোনটা হবে? সবুজ বিপ্লবের ফলে কোন রাজ্য সর্বাধিক সুবিধা পায়, কোনটা হবে অ্যান্সার? চলো দেখে নাও, অ্যান্সার কিন্তু পাঞ্জাব হরিয়ানা সব থেকে সুবিধা পায়। ওকে, এবং গম চাষে কিন্তু সবুজ বিপ্লব দেখা দিচ্ছে, মনে রাখবে গম চাষে। নেক্সট 47, ভারতের সেরা প্রাকৃতিক বন্দর কোনটি? বলো ভারতের সেরা প্রাকৃতিক বন্দর কোনটি হবে অ্যান্সার? ভারতের সেরা প্রাকৃতিক বন্দর কোনটি? অ্যান্সার কিন্তু হবে মুম্বাই বন্দর। এটা কিন্তু ভারতের সব থেকে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক বন্দর মুম্বাই। ওকে, এবং এটা কিন্তু ভারতবর্ষের বৃহত্তম বন্দর, ঠিক আছে, মনে রাখবে এটা কিন্তু ভারতবর্ষের বৃহত্তম বন্দর। নেক্সট 48, রোডেশিয়ার বর্তমান কি নাম? বলো রোডেশিয়ার বর্তমান কি নাম, কোনটা হবে?
অ্যান্সার কিন্তু অপশান সি হবে জিম্বাবুয়ে, ঠিক আছে, জিম্বাবুয়ে রোডেশিয়ার বর্তমান নাম। Next 49, the Sun, the Sun নামে এই সংবাদপত্র কোন দেশের? The sun নামে এই সংবাদপত্র কোন দেশের? কোনটা হবে অ্যান্সার? এখানে অ্যান্সার কিন্তু ব্রিটেন হবে, ঠিক আছে, ব্রিটেন হবে, ব্রিটেন। নেক্সট 50, ভিসকোমিটার, ভিসকোমিটার এটি কি মাপার জন্য ব্যবহার করা হয়? ভিসকোমিটার, কোনটা হবে অ্যান্সার? অপশান এ হবে অ্যান্সার, তরলের সান্দ্রতা পরিমাপ করার যন্ত্র হচ্ছে ভিসকোমিটার। ওকে, চলো দেখে নেবো, এখানে সেট 1 শেষ হয়ে গেল, আমরা সেট 2 দেখবো। দেখি কতদূর ক্লাস করাতে পারি, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। সেট 2, কাশ্মীরি হরিণদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য কোনটি? কাশ্মীরি হরিণদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য কোনটি? কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু হবে দাচিগ্রাম। ওকে, দাচিগ্রাম হবে, এটা কিন্তু জম্মু কাশ্মীরে আছে। ওকে, সরি ক্লাসটা বন্ধ করতে হচ্ছে কারণ বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো আমরা আজকে সেট 1টা করলাম, সেট 2টা আমরা আগামী দিন করবো, কারণ খুব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। ওকে, সরি, ঠিক আছে, প্রত্যেকে নেক্সট দিন এই বাকি বারটা হবে, মানে কালকে হবে। ওকে, ক্লাসটা এন্ড করলাম।